উত্তর কলকাতার বাগবাজারের গোপাল নিয়োগী লেন, যা বর্তমানে উদ্বোধন লেন নামে পরিচিত, সেখানেই অবস্থিত সংঘজননী শ্রী শ্রী মায়ের একমাত্র নিজের বাড়ি, মায়ের বাড়ি শ্রীরামকৃষ্ণ মঠ, বাগবাজার। শ্রী শ্রী মা বলতেন,
শরৎ হচ্ছে আমার ভারী, সে আমার বাসুকি, সহস্র ফনা ধরে কত কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে।
আর শরৎ মহারাজ অত্যন্ত গর্বের সঙ্গে নিজেকে আমি মায়ের দারোয়ান বলে পরিচয় দিতেন। তাঁর একান্ত প্রচেষ্টায় ও ব্যক্তিগত উদ্যোগেই গড়ে উঠেছিল এই বাড়িটি। আজকের এই ভিডিওতে 115 বছর পার করা মায়ের বাড়ি তৈরির ইতিহাসের গল্প বলবো আপনাদের। সেই সঙ্গে সম্পূর্ণ বাড়ি ঘুরিয়ে দেখাবো যার ছত্রে ছত্রে রয়েছে শ্রী শ্রী মায়ের পরশ। এই আনন্দধামে সদা শান্তি বিরাজমান।
তখন 1902 সাল স্বামী তুরীয়ানন্দের মৃত্যুর খবর পেয়ে স্বামী ত্রিগুণাতীতানন্দ আমেরিকায় পাড়ি দেন। তার ফলে উদ্বোধন পত্রিকার সমস্ত দায়িত্ব এসে পড়ে স্বামী সারদানন্দের কাছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের মন্ত্রশিষ্য শরৎ মহারাজ তখন রামকৃষ্ণ মঠ ও মিশনের সেক্রেটারি, এর পাশাপাশি পত্রিকার সম্পাদকের দায়িত্ব এবং সংঘজননী শ্রী শ্রী মায়ের প্রধান সেবক হিসেবে গুরুদায়িত্ব পালন করতেন। অত্যন্ত আর্থিক সংকটের মধ্যে তিনি উদ্বোধন পত্রিকার কাজ এগিয়ে নিয়ে যেতে থাকেন। পত্রিকার যাবতীয় কাজ সেই সময় একটি ভাড়া বাড়ি থেকে পরিচালিত হতো।
তখন শ্রী শ্রী মা কলকাতায় এসে সাধারণ ভক্তদের বাড়িতেই থাকতেন। তিনি অত্যন্ত সহনশীলা হলেও তাঁর ব্যক্তিগত স্বাধীনতাকে অন্যের বাড়িতে অনিবার্য কারণে খর্ব হতে দেখে সারদানন্দজি মনে কষ্ট পেতেন। উপরন্তু মায়ের সঙ্গে আত্মীয় ও ভক্ত মহিলারা থাকতেন। একসঙ্গে এত লোকের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা গৃহী ভক্তদের পক্ষে কঠিন ও ব্যয়সাধ্য হতো। ভাড়া বাড়ির ব্যবস্থা করা সহজ ছিল না, কারণ সবসময় ভাড়া বাড়ি পাওয়া যেত না, পেলেও তা গঙ্গা থেকে দূরে হওয়ায় মায়ের গঙ্গা স্নানে অসুবিধা হতো। এছাড়াও উদ্বোধন পত্রিকার যাবতীয় কাজের দায়িত্বে থাকা সাধুদের থাকার জন্য একটি বাড়ির প্রয়োজন ছিল। এই সব চিন্তা করে মহারাজ গঙ্গার ধারে একটি বাড়ি তৈরির জন্য মনস্থির করলেন।
হঠাৎই একটি সুযোগ এসে উপস্থিত হয়। শ্রী কেদারচন্দ্র দাস 1906 খ্রিস্টাব্দের 18ই জুলাই বেলুড় মঠকে গোপাল নিয়োগী লেনে 3 কাঠা 4 ছটাক জমি দান করেন। সেই জমিতেই ছোট একটি পাকা বাড়ি তৈরির সিদ্ধান্ত নেন শরৎ মহারাজ। হাতে ছিল স্বামীজির বই বিক্রি করে প্রাপ্ত সঞ্চিত 2700 টাকা। হিসেব করে দেখা গেল বাড়ির ভিত তৈরিতেই তা শেষ হয়ে যাবে। অনেক আপত্তি উঠল, তবুও শরৎ মহারাজ নিজের সিদ্ধান্ত বদলালেন না। তিনি ব্যক্তিগত উদ্যোগে 5700 টাকা ঋণ নিলেন।
বাড়ির নির্মাণ কাজ আরম্ভ হল 1907 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে এবং 11,000 টাকা ব্যয়ে বাড়ির নির্মাণ শেষ হল 1908-এর নভেম্বরে। শ্রী শ্রী মায়ের আশীর্বাদে শরৎ মহারাজের অদম্য জেদ ও ইচ্ছেশক্তির কাছে পরাজিত হয় যাবতীয় প্রতিকূলতা, গড়ে ওঠে দেবীর আলয় মায়ের বাড়ি। তখন বাড়িটিতে মোট 10টি ঘর ছিল। একতলায় 6টি, দোতলায় 3টি ও তিনতলায় একটি। বাড়ির একতলায় ঘরগুলো উদ্বোধন পত্রিকার জন্য এবং দোতলায় শ্রী শ্রী মায়ের ঘর, শ্রীরামকৃষ্ণ মন্দির এবং তার ভক্তদের জন্য সংরক্ষিত ছিল।
অবশেষে 1906 খ্রিস্টাব্দের 23শে মে রবিবার সকালবেলায় উদ্বোধন বাড়িতে শ্রী শ্রী মায়ের প্রথম শুভ পদার্পণ হল। সন্ন্যাসী ব্রহ্মচারী সহ ভক্তরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছিল সেই দিন। মায়ের বাড়ি হয়ে উঠেছিল আনন্দনগরী বৈকুণ্ঠধাম। দেবীর আগমনে মুখরিত হয়ে উঠেছিল এই আলয়। সেই দিনটির স্মরণ করে আজও প্রতি বছর 23শে মে শুভ পদার্পণ দিবস পালন করে উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে ভক্তরা। বাড়ির সামনে তখন ছিল বিস্তৃত মাঠ, তাতে গবাদি পশু বিচরণ করত। ছাদে উঠলেই গঙ্গা দর্শন হতো। তাই দেখে শ্রীশ্রীমা শরৎ মহারাজকে অজস্র আশীর্বাদ করলেন। মায়ের ঘরের পাশেই তাঁর ভারী স্বামী সারদানন্দ তথা শরৎ মহারাজের ঘর। কারণ শ্রী শ্রী মায়ের খাওয়া না হলে শরৎ মহারাজ অন্নগ্রহণ করতেন না। আবার সকল সন্তানের খাওয়া না হলে শ্রীমা খেতেন না। তাই পাশাপাশি ঘরে একসাথে খেতে বসতেন দুজনে। তারপর মা প্রসাদ করে দিলে সেই প্রসাদ গ্রহণ করে মহারাজ উঠতেন। ফলে দুজনেরই মনের ইচ্ছে পূরণ হতো। শ্রীশ্রীমা এখানে থাকলে প্রতিদিন অগণিত ভক্ত তাঁকে দেখতে এবং প্রণাম জানাতে আসতেন। এই বাড়ি তখন থেকেই মায়ের বাড়ি নামে পরিচিত পায়।
কলকাতায় থাকার সময় এই বাড়িতে থেকেই শ্রীশ্রীমা বহু কৃপা প্রার্থীকে মন্ত্রদীক্ষা দিয়ে কৃপা করেছিলেন। অসংখ্য ত্যাগী ও গৃহী ভক্তের শ্রীশ্রী মাকে প্রথম দেখা, তার সান্নিধ্য লাভ, উপদেশ প্রাপ্তি সহ হাজার স্মৃতি জড়িয়ে রয়েছে এই বাড়ির আনাচে কানাচে। বাড়ির প্রতিটি অংশ মাতৃময়, সর্বদা এখানে মাতৃভাব বিরাজিত। যেহেতু এটি বেলুড়ের প্রধান কেন্দ্রের একটি সহযোগী প্রতিষ্ঠান, তাই শাখাটির নাম হয় শ্রীরামকৃষ্ণ মঠ, বাগবাজার। বাড়িটি তৈরি করতে গিয়ে শরৎ মহারাজের আর্থিক ঋণ নেওয়ার কথা আগেই বলেছি। আর সেই ঋণ শোধ করতেই তিনি হাতে কলম তুলে নিয়েছিলেন। রচনা করেছিলেন বিংশ শতকে বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ ভগবান শ্রীরামকৃষ্ণের একমাত্র প্রামাণ্য জীবনী গ্রন্থ ইতিহাসের রত্নভাণ্ডার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ।
বিখ্যাত বিপ্লবী অরবিন্দ ঘোষ, ঋষি অরবিন্দ, 1910 খ্রিস্টাব্দে নিরুদ্দেশ হওয়ার আগে এখানে এসে শ্রী শ্রী মাকে প্রণাম করে তাঁর আশীর্বাদ ও উপদেশ নিয়ে যান।
1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই মঙ্গলবার রাত্রি 1:30টার সময় এই বাড়ির দোতলার ঘরটিতেই সংঘ জননী শ্রী শ্রী মা সারদা মহাসমাধিতে নিমগ্ন হন। সন্ন্যাসী ব্রহ্মচারী সহ সকল ভক্তের জীবনে একটি হৃদয় বিদারক দিন, মাতৃহারা হওয়ার দিন। পরের দিন সকালবেলায় শরৎ মহারাজের নেতৃত্বে সন্ন্যাসী ব্রহ্মচারীরা পুষ্পশয্যায় সুসজ্জিত মায়ের পুতদেহ নিয়ে রামনাম কীর্তন করতে করতে বরাহনগর ঘাটে উপস্থিত হলেন। এখান থেকেই শ্রী শ্রী মায়ের পুতদেহ বেলুড়ে নিয়ে যাওয়া হয়েছিল। 1956 খ্রিস্টাব্দে শ্রী কার্তিকচন্দ্র ঘটক মায়ের বাড়ি সংলগ্ন কিছু জমি মঠকে দান করেন এবং পরে আরও কিছু জমি কেনা হয়। এতে দালানের আয়তন বাড়িয়ে আরও কিছু জরুরি ঘর গড়ে তোলার কাজ করা হয়। এভাবেই স্বয়ং সম্পূর্ণ রূপ পায় বর্তমানে অবস্থিত বাড়িটি।
আজও এই বাড়ি ভক্তদের কাছে দেবীর আলয়, মায়ের কাছে মিনতির মহল। 100 বছরের অধিক সময় ধরে সকল ভক্তরা যে মনোবাসনা নিয়ে মায়ের কাছে আসে, শ্রী শ্রী মা তিনি দেবী মানবী রূপে তাঁর অবারিত দ্বারে সকলকে অভয় দান করেন। আপনাদের সামনে সেই দেবীর আলয় ও তার কথাই তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে।
ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।